আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA অনুসন্ধানী প্রতিবেদনে। দর্শক, বোথর ভোগ্যপণ্য সমবায় সমিতির বিরুদ্ধে মূলধন ও লভ্যাংশ না পাওয়ার অভিযোগ। পাবনার চাটমোহর বোথর ভোগ্যপণ্য সমবায় সমিতিতে তাহমিনা খাতুন নামে এক ব্যক্তি 2021 সালে 28 লক্ষ টাকার একটি ফিক্সড ডিপোজিট করেন। প্রতি মাসে 10 থেকে 12% হারে লভ্যাংশের টাকা প্রদান করার কথা। কয়েক মাস লভ্যাংশ দেওয়ার পর প্রতিষ্ঠানটি লভ্যাংশ দেওয়া বন্ধ করে দেয়। বর্তমানে সুদ আসল সহ টাকার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় 37 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, তাহমিনা আপা বলছিলেন?
জি, বলছিলাম ভাই।
জি, আমরা জেনেছি যে পাবনার চাটমোহর উপজেলার বোথর ভোগ্যপণ্য সমবায় সমিতি আছে এবং সেখানে আপনি ব্যাংকের মতোই ডিপোজিট রেখেছিলেন, যেটাকে ফিক্সড ডিপোজিট বলা হয়। তো সেখানে আপনি কবে থেকে ওই ফিক্সড ডিপোজিট করেছেন এবং কবে থেকে আপনি রেখেছেন এবং বর্তমান কি অবস্থা?
আমি 2014 সালের থেকে আমি হচ্ছে ওনাদের সাথে মানে সংযোগ হই। তারপরে ওইখানে প্রথমে আমি 1,68,000 টাকা আমি জমা দিই। তারপরে আস্তে আস্তে অল্প কিছু দিচ্ছি। তারপর হচ্ছে 21 সালে আমি হচ্ছে 28 লাখ টাকা হচ্ছে ওনার সাথে হচ্ছে সঞ্চয়পত্র করি। ওনার সাথে কথা ছিল যে উনি আমার মানে টাকার উপরে আমার হচ্ছে ইয়া দিবে, ইন্টারেস্ট দিবে। এইভাবে আমি হচ্ছে ওনার কাছে মানে টাকাটা ইনভেস্ট করি। তারপরে ওনাদের প্রথম অবস্থায় খুবই মানে যে ভালো ব্যবহার আমি পাইছি, ওই জন্য টাকাটা আমি ইনভেস্ট করছি। পরে ওনারা কয়েক মাস আমার ওই টাকা দেওয়ার পরে তারপরে একদম আজ 2 বছর ধরে কোনো টাকা পয়সাই আমার দেয় না। 30,68,000 টাকা, প্রায় হচ্ছে 31 লাখ টাকার মতো। তারপরে আর আমার তো আজ 2 বছর ধরে কিছুই দেয় না। তো 30,500 টাকা করে যোগ হলে পরে তাহলে আমার লাভের অঙ্ক কত আসে সেটা আপনারা হিসাব করলেই বুঝতে পারবেন। ওনারা সিদ্ধান্ত দিছে যে লাইলি ভাবি দিছে যে 2 লাখ টাকা দিবে আর হচ্ছে মাসে মাসে 50,000 টাকা করে দিবে। তারপরেও কোনো মানে যে কোনো ধরনের কোনো ইয়া না, মুখে মুখে কোনো লিখিত দিবে না।
ভুক্তভোগী তাহমিনা খাতুন বিভিন্ন সময় মূলধনের টাকা ফেরত চাইলে প্রতিষ্ঠানের সভাপতি মোসাম্মত লাইলি বেগম জানান, সমস্ত ঋণের অর্থ গ্রাহকগণের কাছে থাকায় দিতে পারছি না। সমবায় সমিতি আইন 2001 ও 2004 বিধি অনুযায়ী ফিক্সড ডিপোজিট রাখা হয়েছে কিনা সে ব্যাপারে সদুত্তর মেলেনি।
প্রতিষ্ঠান আসলে যদি না বাঁচে তাহলে তো এদের সাথে ফেরত তো দিতে পারবো না। যেরকম অনেক গ্রাহকই 500 550 গ্রাহক আমার আছে, এই গ্রাহকগুলোর টাকা যদি আমি তুলতে না পারি, মানে কালেকশন আদায় করে পারতেছি না, তখন দেবো কিভাবে? না দিবে পারার কারণে ও তখন মনে করেন আমাদের চাপ সৃষ্টি করলো যে এই বই যে টাকা আছে একবারে দিতে হবে, একবারে দেওয়া লাগবে। এখন তাহলে এই টাকাটা ফিল্ডের থেকে মাঠে থেকে তুলতে তো সময় লাগবে, একবারে তো যে কোনো ব্যবসায়িককে না হয়, কিন্তু তুলে তো সম্ভব না দেওয়া। কারণ আমরা ওর বিভিন্নভাবে সময় চাইছি, ও সময় কোনোভাবেই দিবি নাই, কিন্তু একবারেই যায়।
যেটি শুনেছি সেটি হলো যে আপনারা বসেছেন আর্মির সঙ্গে মধ্যস্থতা, এছাড়া পুলিশ ডিপার্টমেন্টের সঙ্গে আপনারা বসেছেন, সেখানে নাকি শুরুতেই 5 লক্ষ টাকা এবং কিস্তি আকারে দেওয়ার কথা, তো এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, আমরা সেখানে মনে করেন প্রথমে আমরা যখন বইছিলাম তখন তো এই সাধারণ জনগণ অত খেপি ছিল না, তখন অত খেপি ছিল না, না খেপার কারণে আমরা তখন বললাম তাহলে 5 লাখ টাকা আমরা দেই, আর তাহলে সাধারণ লোক তো আর অত বুঝতেছে না, সাধারণ লোককে সমিতিও চালাই, আমার ব্যবসা বাণিজ্যও চালাই, আবার ও মাসে মাসে যায় দেই, কিন্তু উনি তা না, 5 লাখ টাকা নিবে না, একবারে নিবে।
এই যে 28 লক্ষ টাকা রাখলেন, এটা তো সমবায় সমিতির যে বিধিমালা আছে, বিধিমালা অনুযায়ী তো এত টাকার একটা অ্যাকাউন্ট খোলার সুযোগ নাই, যেহেতু ক্ষুদ্র ঋণ এবং ভোগ্য পণ্য।
এখন এটা হ্যাঁ বিধিমালায় নিয়ম নাই, কিন্তু আমি হচ্ছে আপনার ও যখন ওই প্রথম 1,65,000 টাকা দেয় শেয়ার হিসাবে, তারপরে আস্তে আস্তে ও ওই অল্প অল্প করে কিছু টাকা দেয়, আবার মনে করেন ব্যবসা করে করে যে লাভটা হয় ওই লাভটা ওর বই জমা করা হয়, লাভটা বই জমা করে ওই টাকাটা জমা হয়। কিন্তু ওই সমবায়ের আইনই নাই যে ওদের মধ্যে এই টাকা থাকা, এটা মনে করেন যে ওকে তো একটা হিসাব তো আমার দেওয়া লাগবে, কারণ টাকাটা তো আমার দেওয়া লাগবে, সেই হিসাবে ওকে আমরা ওই বই একটা ওই যাতে একটা ইয়ে থাকে সেইভাবে লিখে।
এদিকে তাহমিনা খাতুন বলেন, এটাই তার শেষ সম্বল। দুর্ঘটনার কারণে আমার পা ভেঙে গেছে, এই অর্থ দিয়েই আমি চিকিৎসা করাবো। অতি কষ্টে দিনাতিপাত করছি। এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ চাটমোহর সমবায় অফিসার মুর্শিদা খাতুন বলেন,
এই ব্যাপারে বক্তব্য কি, উনি হচ্ছে এই তাহমিনা লিখিত অভিযোগ দিছে, সেই লিখিত অভিযোগের ভিত্তিতে জেলা সমবায় অফিসার একটা তদন্ত দিছে। সেই তদন্ত প্রক্রিয়াটাও শেষ হয়েছে। শেষ হওয়ার পর জেলা সমবায় অফিসার তদন্তর ভিত্তিতে একটা শুনানিও নিয়েছে এবং সেই শুনানিটার পাওয়ার পরে আমাকে একটা পরিদর্শন দিছে স্যার, যে একটা পরিদর্শন করে রিপোর্টটা আমাকে খুব 31/8-এর মধ্যে আমাকে রিপোর্টটা জমা দিতে হবে।
যে শুনানিটি হয়েছে সেখানকার কোনো অংশ কি বলা যাবে, কিংবা ওটা কোন পক্ষে গিয়েছে?
এটা কোনো পক্ষে যায়নি স্যার, মানে যেটা বাদী বিবাদী উভয় পক্ষের কথাই শুনছে এবং সেখানে যে বাদী উনি অনেকটা যে স্যার যেটা চেয়েছেন উনি অনেকটা কিছুই দিতে পারেন নাই। স্যারের সম্মুখে মানে খাতাপত্র সমিতির যে লেনদেনের বিষয়ে যে খাতাপত্রগুলো থাকে সেগুলো স্যার মানে স্যারকে উপস্থাপন করতে ওনারা ব্যর্থ হয়েছেন। জেলা সমবায় স্যার এই বিষয়ে আমাকে অবগত করছেন।
আমার একটি প্রশ্ন, সেটি হলো যে সমবায় সমিতির যে বিধিমালা আছে, সেই বিধিমালা অনুযায়ী কি আসলে এত বড় অঙ্কের টাকা রাখা যায় কিনা?
না, সেই বিধিমালা ওনাদের সমবায় হচ্ছে ইয়ে আছে, উপ আইন আছে এবং উপ আইনে সেখানে সবকিছু উল্লেখ করাই আছে যে কতটুকুন জায়গাতে সে সমিতিটা করতে পারবে এবং সদস্য কতটুকুন এবং শেয়ার সঞ্চয়ের ভিত্তিতে ওনারা কি কার্যক্রম করতে পারবে। এটা যেহেতু একটা ভোগ্যপণ্য সমিতি, ওনাদের ভোগ্যপণ্যের উপরে যেহেতু আমাদের এখানে ইয়া করা আছে, সেহেতু উনি ভোগ্যপণ্য জিনিস নিয়ে ওনারা হচ্ছে বেচাকেনা করবে। এটাই সমিতির উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য এটাই, এর বাহিরে কিছু নাই।
যদি প্রতিষ্ঠান বিরুদ্ধে চলে যায় কিংবা প্রতিষ্ঠান যদি দায়ী হয়, তো সেক্ষেত্রে কি ধরনের পানিশমেন্ট হতে পারে, কিংবা যে গ্রাহক যারা রয়েছেন তারা তো অর্থলগ্নি করেছেন, তাদের শেয়ার আছে, তো সেই ক্ষেত্রে কি ধরনের সমস্যা তৈরি হবে?
সেক্ষেত্রে মানে এখনো শেষ রিপোর্টটা না আসা পর্যন্ত বলা সম্ভব না। শেষ রিপোর্টটা একটা পরিদর্শন হবে, তারপরে যেটা সেটা হচ্ছে পরিদর্শনের ভিত্তিতে আমাদের একটা মানে কার্যক্রম পরবর্তী কি হবে সেটা উল্লেখ করা হবে।
তদন্ত সাপেক্ষে যেটা পরিদর্শন
তদন্ত হয়েছে এবং শুনানি হয়েছে, তারপরে পরিদর্শন একটা হবে, জি জি, প্রকৃত অ্যাকশন হবে।
তারপরে যে রিপোর্টই হবে তারই পরিপ্রেক্ষিতে অ্যাকশন। উদ্ভূত সমস্যার সমাধানে উভয় পক্ষকে এগিয়ে আসতে হবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ। DARPON BANGLA, এই সময়ের প্রতিবিম্ব।